আজকের দিন খুশির দিন, আজকের দিন সনাতনের জয়ের দিন। আজ দিল্লি বিধানসভার ইলেকশনের রেজাল্ট বেরোলো, বিজেপি 48 আর আম আদমি পার্টি 22। এখনো পর্যন্ত যেটা আছে এটাই হয়তো শেষ পর্যন্ত স্ট্যান্ড করবে। অরবিন্দ কেজরিওয়াল নামক ওই দুমুখ সাপটার পরাজয় হলো। মনীষ সিসোদিয়া যে আবগারি কাণ্ডে, আবগারির দুর্নীতির কাণ্ডে কোটি কোটি টাকার দুর্নীতিতে জড়িত, বহুদিন জেল খেটেছে, তার পরাজয় হলো। যদিও আতিশি যাকে স্ট্যান্ড বাই মুখ্যমন্ত্রী করেছিল, কোনো রকম ইলেকশনে জিতেছে। এই ত্রেয়র যদি পতন হতো তাহলে এই ত্রেয় স্পর্শ থেকে হয়তো পুরোপুরি মুক্তি হতো। দিল্লিতে সেই 1993 সালে মদনলাল খুরানার নেতৃত্বে প্রথম বিজেপি ক্ষমতায় আসে, আর তার আগে কংগ্রেসের ধারাবাহিক সরকার ছিল। এইচ.কে.এল. ভগত নামক এক ক্রিমিনাল, সে বাংলাদেশি, সেই সময় বাংলাদেশ যমুনার তীরে বাংলাদেশ থেকে হাজার হাজার অনুপ্রবেশকারীকে এনে বসিয়েছিল এবং যাদের ভোটে এই এইচ.কে.এল. ভগত জিতে এসছে দিনের পর দিন। এইচ.কে.এল. ভগত মানে দিল্লি। এই এইচ.কে.এল. ভগতের নেতৃত্বেই কিন্তু অনেকে এই নামটা ভুলে গেছে, সেই সময় শিখ হত্যা যেটা হয়েছিল 84 সালে, সে হচ্ছে এইচ.কে.এল. ভগত হচ্ছে মূল পাণ্ডা। যদিও পরবর্তীকালে সে মারা যায়, আর তারপরের থেকে ধারাবাহিকভাবে কংগ্রেসেরই গভর্নমেন্ট ছিল। 93 সালে প্রথম বিজেপি আসে, মদনলাল খুরানা মুখ্যমন্ত্রী হয়। কিন্তু মদনলাল খুরানা আর সাহেব সিং বর্মা, বিজেপির একজন জাট নেতা আর একজন মানে ব্যবসায়ী সম্প্রদায়ের নেতা, এই দুয়ের দ্বন্দ্বে আলটিমেটলি সেখানে বিজেপি যখন খুব খারাপ অবস্থায় যায়, তখন পরবর্তী ইলেকশনে যাতে বিজেপি আবার আসতে পারে তার জন্য বাঁচাবার জন্য সুষমা স্বরাজকে মুখ্যমন্ত্রী করা হয়। কিন্তু সুষমা স্বরাজের নেতৃত্বে অল্প কয়েক কিছুদিনের জন্য ছিল, সরকার রক্ষা হয়নি। আর তারপর থেকে এই ধারাবাহিকভাবে কংগ্রেস এবং তারপরে সেই ভয়ঙ্কর আপ, যে হচ্ছে ওই আমেরিকান ডিপ স্টেটের থেকে আরম্ভ করে সব কিছুর ভয়ঙ্কর একজন এজেন্ট ভারতের বুকে।
সে ধাপ্পা দিয়ে দিয়ে আজকে ইলেকশনে জিতে আসছে। লোকপাল বিল, আন্না হাজারের নেতৃত্বে যে লোকপাল বিলের দাবিতে যে আন্দোলন, সেইখান থেকে তার উত্থান এবং তারপরে আন্না হাজারেকে ছুঁড়ে ফেলে দিয়ে সে আপ পার্টি তৈরি করে মানুষের মধ্যে এমন একটা মোহ সৃষ্টি করে যে পরপর নির্বাচনগুলোতে আপ পার্টি জিততে থাকে এবং কংগ্রেস এবং বিজেপি, কংগ্রেস তো পুরো মুছে যায়, আপ বিজেপি কোনো রকমে তার কিছু অস্তিত্বটা বজায় রাখে বিধানসভায়। আজকে মানুষ এই অরবিন্দ কেজরিওয়ালের যে ধান্দাবাজি, যে বদমাইশি, তার যে ডুয়েল স্ট্যান্ডার্ড নীতি, এটা বুঝে গেছে বলেই এবং বিজেপি এক হয়ে তেড়ে ফুড়ে আজকে ইলেকশনে লড়েছে বলে এবং মোদিজির গ্যারেন্টি আজকে নির্বাচনে আসতে সাহায্য করেছে বিজেপিকে। আশা করি বিজেপি এবার সুশাসন দেবে দিল্লিতে এবং যেসব ম্যানিফেস্টোতে যেগুলো বলেছে সেগুলো পূরণ করবে। মনে রাখতে হবে যে ঝাড়খণ্ডেও কিন্তু বিজেপি এক সময় এসেছিল রঘুবর দাসের নেতৃত্বে। এই রঘুবর দাস সেখানকার সনাতনীদের সঙ্গে পুরোপুরি বেইমানি করেছিল, এমনকি মিশনারিরা খ্রিস্টান বানাচ্ছে অন্যায়ভাবে, সেখানে বজরং দলের ছেলেরা প্রতিবাদ করতে গেছে, রঘুবর দাস ওই বজরং দলের ছেলেদেরকে অ্যারেস্ট করিয়েছে। ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিল সেখানকার সনাতনীরা। পরবর্তী ইলেকশনে ওই হেমন্ত সোরেন ক্ষমতা এসেছিল এবং এবার বিজেপির শত প্রচার সত্ত্বেও কিন্তু ঝাড়খণ্ডে আসতে পারেনি। তার কারণ সনাতনীরা বিজেপিকে আর বিশ্বাস করতে পারেনি। বিজেপি তখনই ঝাড়খণ্ডে জিতবে যেদিন আবার সনাতনীদের যে হৃত বিশ্বাস, হারিয়ে যাওয়া বিশ্বাস, তাকে ফিরিয়ে আনতে পারবে এবং তাকে প্রপার অনার দেবে। একটা জিনিস মনে রাখতে হবে, ক্ষমতায় আসার জন্য আমি সনাতনীকে ব্যবহার করলাম, আর ক্ষমতায় যখন আমি এসে গেলাম তখন সনাতনীর সঙ্গে বেইমানি করলাম, এতে কিন্তু ক্ষমতা ধরে রাখা যাবে না। বিজেপি, সে বিজেপি যত বড় পার্টি হোক, যত বড় বড় কাজ করুক, সনাতনীকে তার জায়গা দিতে হবে। আজকে পশ্চিমবঙ্গের বুকে, আজকে আমাদের এই পশ্চিমবঙ্গের বুকে কি হচ্ছে? আজকে মমতা ব্যানার্জি খুব পরিষ্কার স্ট্যান্ড নিয়েছে, সে জানে 35% মুসলিম ভোট হয়ে গেছে, এই 35% পুরো আমার ফেভারে ভোট দেবে, কারণ মুসলমান যে হয়তো 7 দিনের মধ্যে মারা যাবে তাকেও স্ট্রেচারে করে নিয়ে গিয়ে ভোটটা দেওয়ানো হয়। আর হিন্দুরা একটা শ্রেণী এলিট পার্সন উন্নাসিক, ভোট দিয়ে আমার কী হবে? আরে ভোট না দিলে তোর ওই সুন্দর অট্টালিকাটা থাকবে না, তোর সুন্দরী বাড়ির ওই সুন্দরী মেয়েটা থাকবে না, তোর ওই বউটা থাকবে না, তোর ওই যে বছর বছর বিদেশ যাওয়া আর বলা আমি অমুক দেশে ঘুরে এলাম, এগুলো থাকবে না। ওই লাপসি খেয়ে ওই রেল স্টেশনে পড়ে থাকতে হবে। ওই যারা বলে ভোট দিয়ে কী হবে, সে তাদেরকে সতর্ক করছি, দয়া করে ভোট দিন। আর কী হবে, হিন্দু অঞ্চলগুলোতে বোমা পড়বে, ভয় হিন্দুরা ভোট দিতে যাবে না। আর তার সঙ্গে কী হবে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে অনেক কিছু ভাণ্ডার ইত্যাদি থাকবে, হিন্দু ভোট ফল করবে। বিজেপি ক্ষমতার কাছাকাছি গিয়েও পশ্চিমবঙ্গ থেকে পিছিয়ে যাবে। এটা হচ্ছে আগামী দিনেও কিন্তু এই জিনিস ঘটবে। আগামী যে নির্বাচন হবে সেখানেও কিন্তু এই জিনিস ঘটবে। এবং ধীরে ধীরে হিন্দুরা সীমান্ত অঞ্চলগুলো থেকে ক্রমশই তারা ব্যাক করছে, কারণ সেখানে তাদের কোনো সিকিউরিটি নেই, তাদের বাড়ির মেয়েগুলোর কোনো সিকিউরিটি নেই। দিনের পর দিন বাড়ি থেকে রাস্তায় বেরোলেই, বাড়ি থেকে টিউশন করতে গেলেই তাদেরকে টেনে নিয়ে গিয়ে ধর্ষণ করা হচ্ছে। আচ্ছা, এত যে ধর্ষণের ঘটনা ঘটে হাজার হাজার, বলুন তো, এতে আপনি বলবেন যে ধর্ষণের আবার হিন্দু মুসলমান কি? না, আমি ধর্ষণের কোনো হিন্দু মুসলমানকে, কিন্তু বলুন তো এর মধ্যে কটা মুসলিম মেয়ে হয়? কেন হিন্দু মেয়েরা ধর্ষিত হয়? কেন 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 শুধু হিন্দু মেয়েরা ধর্ষিত হয় বাংলায়, পশ্চিমবঙ্গের বুকে? এই প্রশ্ন আপনার মনে আসে না? আমরা কি মানে বানের জলে ভেসে এসেছি যে আমাদের যখন তখন রাস্তায় পড়তে যাচ্ছে কি কেউ বাড়ি থেকে বেরিয়েছে দোকানে যাচ্ছে সে ধর্ষিত হবে? সরকারের কি কাজ নয় এই আইন শৃঙ্খলা রক্ষা করা? কেন মুসলমান মেয়েরা তো হয় না ধর্ষিত? কারণ তাদের সমাজকে ভয় পায়, হারিম করা ভয় পায় সবাই। আর আমাদের সমাজে সব কিছুকে টেক it granted বলে মনে হয়। ভোট দেয় না কারা? এই তথাকথিত মাওবাদী ফাওবাদী যেসব আছে তারা ভোট দেয় না। আর কমিউনিস্টরা ভাতের লড়াইয়ের নামে বেশ কিছু ভোট কেটে নেয়। কার কেটে নেয়? হিন্দুর ভোট কেটে নেয়। আজকে বাংলাদেশের তো এই অবস্থা, তাহলে এপার বাংলার কি হবে? দিল্লি থেকে আমরা কি শিক্ষা নেব? তাহলে এপার বাংলাও কি সেই বাংলাদেশের মতো ওই জল্লাদের হাতে, ওই মরুদস্যুদের হাতে চলে যাবে? এপার বাংলা নিয়ে ভাবতে হবে। এপার বাংলায় কি করে সনাতনীরা আবার মাথা তুলতে পারে, ভারত বাংলা আবার তার সেই পুরনো গৌরব ফিরে পেতে পাবে, সেই চিন্তা করতে হবে আমাদেরকে। প্রয়োজনে বাংলাকে ভাগ করে দিতে হবে। উত্তরবঙ্গ তো এমনিই সবসময় বঞ্চিত, উত্তরবঙ্গকে আলাদা করে দিতে হবে, দক্ষিণবঙ্গকে আলাদা করে দিতে হবে। জঙ্গলমহল, সেখানে যেখানকার আদিবাসীরা আজকে শোষিত শুধু নয়, তাদের ডেমোগ্রাফি পর্যন্ত পাল্টে গেছে। যেভাবে ঝাড়খণ্ডে দিনের পর দিন সেখানকার মূল ভূমির যে জনসংখ্যা যেভাবে কমে গেছে এই জেহাদিদের দ্বারা, তাদের ট্রিক্সের দ্বারা, ঠিক সেইভাবে এই জঙ্গলমহল, আমাদের এই পশ্চিমবঙ্গের যে জঙ্গলমহল, সেটাও কিন্তু আজকে সেই আদি মূল বাসী বা তাদের জনসংখ্যা কিন্তু কমে যাচ্ছে। কাজে এই জঙ্গলমহলকে প্রয়োজনে আলাদা করতে হবে, করতে হবে, এইগুলো করতে হবে। যেরকম স্বাধীনতার আগে সবাই মিলে এই বাংলাকে দুটুকরো করেছিল চক্রান্ত করে। শ্যামাপ্রসাদ ছিল বলে এইটুকু আমরা পেয়েছিলাম। যেরকম তারা রূঢ় হয়েছিল, প্রয়োজনে এই পশ্চিমবঙ্গকে বাঁচাবার জন্য, এই সনাতনী বাঙালিদের বাঁচাবার জন্য এই রকম স্ট্র্যাটেজি নিতে হবে। দিল্লিতে আমরা ক্ষমতায়, আমরা করতে পারি, আমাদের সেই ক্ষমতা আছে। এবং সেই একে সনাতনীরা, বাংলার সনাতনীরা তাদের বাঁচার স্বার্থে তারা সমর্থন করবে। প্রয়োজনে এই বাংলাকে তিন ভাগ করতে হবে। তা না হলে আর অল্টারনেটিভ যদি মনে করেন পারবো না, ভোটের সময় ওই যে এ আসে, আধা সেনা বাহিনী আসে, তাদের কমান্ডাররা যে পারচেজড হয়ে যায় মদ, মেয়ে মানুষ আর টাকার কাছে, তাকে রুখতে হবে। তারা যাতে সত্যিকারের কেন্দ্রীয় বাহিনীর মতো, তারা যাতে সত্যিকারের ভোটে রিগিং না হয়, 100% রিগিংকে বন্ধ করতে হবে। আপনি ভোটার কার্ড দিল, আপনি ঢুকে গেলেন, দেখালেন, আপনাকে মেলাতে হবে না যে ভোটার কার্ডটা আনছে সেটা সেই লোকটার কিনা। দিনের পর দিন তো এইভাবে ভোট হচ্ছে, ভোটার কার্ড নিচ্ছে, দূর থেকে দেখছে শুধু, হ্যাঁ হাতে ভোটার কার্ড আছে, ছেড়ে দিচ্ছে। এটা হবে কেন? এটা হবে না তো, হবে, হওয়া উচিত। তার সঙ্গে ছবি মেলাতে হবে। 2011 সালে যে চেঞ্জ হয়েছিল, সে চেঞ্জ কিভাবে হয়েছিল? আজকে কেন্দ্রীয় পুলিশ তারা যথেষ্ট করা হয়েছিল এবং সেখানে সিপিএম যে সায়েন্টিফিক রিগিং করতো সেটা করতে পারেনি। এই সায়েন্টিফিক রিগিংকে বন্ধ করতে হবে এবং যে প্রতিশ্রুতি আমরা দেবো, যে ম্যানিফেস্টো আমরা করব বাংলার ক্ষেত্রে, দিল্লির লিডার থেকে আরম্ভ করে সবাই যেন সেই একই সুরে কথা বলে। সেরকম আমরা কি দেখেছিলাম, পার্টি থেকে বলা হয়েছিল, কেউ বলেছিল 2000 টাকা আমরা লক্ষ্মীর ভাণ্ডার করব, কেউ বলেছিল 3000 টাকা করব। অমিত শাহ বলেছিলেন 1 টাকা হলেও তো বাড়বে। এই কথাটা ব্যাকফায়ার করেছিল। কাজেই একটা সমন্বয় করতে হবে যে আমাদের ম্যানিফেস্টো পশ্চিমবঙ্গের ইলেকশনের ক্ষেত্রে কী হবে এবং সবাই যেন সেই এক সুরে কথা বলে। এই লাইনে যদি আমরা না যেতে পারি, এই তৃতীয়স্পর্শী আর সংগঠনকে, অর্গানাইজেশন, লোকাল অর্গানাইজেশন, আপনাদের ভাষায় যেটা বুথ কমিটি, আমার ভাষায় যেটা ওয়ার্ড কমিটি, তাকে যোগ্য লোককে বসাতে হবে। আমি প্রেসিডেন্ট, কাজে আমি আমার ইয়েসম্যানকে বসিয়ে দিলাম, তাতে আপনার সিটটা হয়তো রক্ষা পেল, আপনার পদটা হয়তো রক্ষা করলো, কিন্তু ভোটে আপনি জিততে পারবেন না। মনে রাখবেন, ভোটে আপনি জিততে পারবেন না। যে কর্মঠ, যাকে মানুষ চেনে, এই রকম মানুষকেই বসাবেন।
আর ইলেকশনের সময় দাঁতে দাঁত দিয়ে লড়াই করবে এরকম মানুষদেরকেই সামনে আসবে, যারা ওই চকলেট খেয়ে ইলেকশনে লড়াই করবে বা ইলেকশনের বিভিন্ন কাজে থাকবে, দয়া করে তাদেরকে পেছনের সারিতে আনবেন। যে সনাতনীরা বুক চিতিয়ে লড়াই করতে পারবে, দাঁতে দাঁত দিয়ে লড়াই করতে পারবে, তাদেরই সামনে আনতে হবে। এই রকম পলিসি নিলে এবং কেন্দ্রের যদি মনে করে যে পশ্চিমবঙ্গটা ভারতের থাকার দরকার আছে, এই পশ্চিমবঙ্গ ভারতেরই অংশ, যে বাঙালির স্বাধীনতার জন্য সবচেয়ে বেশি রক্ত দিয়েছে, সেই পশ্চিমবঙ্গ ভারতের থাকা দরকার, তাহলে আজকে অন্য জায়গার ইলেকশনে আপনারা যেরকম স্ট্র্যাটেজি নিচ্ছেন, সেই রকম ক্ষমতায় আসার স্ট্র্যাটেজি নেবেন। আর যদি ভেতরে কোনো কিছু থাকে আন্ডারস্ট্যান্ডিং, তাহলে অবশ্য আমার এই এতক্ষণ চিৎকার সব কিছুই বৃথা হয়ে যাবে। আবার 2026-এ আমরা দেখব সেই তৃণমূল সরকারি ক্ষমতা আসবে। সনাতন বাঙালি, এটা কিন্তু তোমার পক্ষে আবারও আবারও অনেক ক্ষতি হবে, মনে রেখো। তাই সমস্বরে রাজনীতি আর যে ধর্মীয় আদর্শ দুটোকে নিয়ে একটা শক্তিশালী ফ্রন্ট করে এই বাংলার বুক থেকে যাতে মরুদস্যু আর কোনোদিন না আসতে পারে, এই ব্যবস্থা তোমাদের করতে হবে। জয় মা কালী, জয় মা কালী।